জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট ষাট হাত লম্বা করে বানিয়ে বানাবেন। ষাট হাত লম্বা হবে একজন জান্নাতি মানুষ। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এমত অবস্থায় ষাট হাত লম্বা হয়ে যাবে আদম আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। সাত হাত প্রশস্ত হয়ে যাবে। কেন আল্লাহ তাআলা এত লম্বা কেন করতেছেন? যে আমরা যে দুনিয়াতে দেখি একটা জীর্ণশীর্ণ মানুষ, রোগা মানুষ, ভালো খাইতে পারে না, ভালো এনজয় করতে পারে না, যে মানুষটা সুটাম দেহের অধিকারী, যার দেহ ভালো, স্বাস্থ্য ভালো, সে মানুষটা ভালো খাইতে পারে, ভালো এনজয় করতে পারে। এজন্য আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা করে সাত হাত প্রশস্ত করে জান্নাতি মানুষগুলাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে একমাত্র আমার এবাদতের জন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলার এবাদতের জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন? আল্লাহর কোরআন দিয়ে এটা আমরা বুঝতে পারলাম। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি, এমন কি তোমাদের ধারণা হয় নাকি? ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদের কি এমন ধারণা হয় যে আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসবা না? তোমাদের যদি এমন ধারণা হয়ে থাকে, ধারণাটি ভুল। অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে অযথাই সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে আমি আমি আল্লাহর একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
আর তোমরা আমার কাছে ফিরে আসবা, এটাই ঠিক। আমরা এই দুনিয়ার জীবনে দেখতে পাই, আমার দাদা ছিল আজকে দাদা নাই, বাবা ছিল আজকে বাবা নাই, অনেক প্রতিবেশী ছিল আজকে প্রতিবেশী নাই, অনেক বন্ধু ছিল আজকে বন্ধু নাই। কোথায় চলে গিয়েছে? যে আমাদের এই দুনিয়া ছেড়ে আখেরাতে চলে গিয়েছে। সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে অন্য জায়গায় বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান, ও দুনিয়ার মানুষ, ওই দিনকে ভয় করো। ওই দিন কোন দিন? ওই দিন হলো কিয়ামতের দিন। তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা সকলকে, তোমাদের সকলকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, অতঃপর দুনিয়ার জীবনে যা অর্জন করেছো, যদি নামাজ রোজা করে থাকো, ইবাদত বন্দেগী করে থাকো, আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালিয়ে থাকো, ওই উহার বিনিময়ে তুমি পেয়ে যাবা। আর যদি আল্লাহর নাফরমানি করে থাকো, উহার বিনিময়েও তুমি পেয়ে যাবা। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, ওই কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা নফসকে বিনিময় দেওয়া হবে। এই বিনিময়ে দেওয়ার ব্যাপারে আল্লাহ বলতেছেন, ওয়াহুম লা ইউযলামুন। এই বিনিময় দেওয়ার ব্যাপারে আমি আল্লাহ কোনো জুলুম করব না, কোনো জুলুম করব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সকলকে আল্লাহর নিকট ফিরে যাইতে হবে, যেদিন তোমাদের সকলকে আল্লাহর নিকট ফিরে যেতে হবে। সুম্মা কুল্লু নাফসিম মা কাসাবাত, অতঃপর তোমাদেরকে বিনিময় দেওয়া হবে। এই বিনিময় দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোনো জুলুম করবেন না। দুনিয়াতে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, কালিমা পড়ে মুসলমান হও নাই, তুমি আখেরাতে নিরাপদে জান্নাতে যাবা, ব্যাপারটা এমন হবে না। আবার দুনিয়াতে আল্লাহর হুকুম মেনেছো, রাসূলের তরিকায় চলেছো, আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হয়েছো, তোমাকে আল্লাহ জান্নাত জাহান্নামে দিবে, ব্যাপারটা এমন হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন বিনিময় দেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোনো জুলুম করবেন না। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ রব্বুল আলামিন কোনো জুলুম করবেন না। কুরআনুল কারীমের সূরা ইমরানে আল্লাহ তাআলা বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলতেছেন প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এরপরে আল্লাহ বলতেছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদেরকে কিয়ামতের দিন বিনিময় দেওয়া হবে। কি বিনিময়? ও ভাই, দুনিয়াতে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? একমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, এক আল্লাহর স্বীকৃতি দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কালিমা পড়া যে কত বড় নেয়ামত, ওই জাহান্নামের ওই জাহান্নামের মধ্যে পতিত হওয়ার পরে কালিমার কারণে যে সমস্ত মুসলমান কালিমার কারণে জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের দিকে চলে যাবে, ওই দিন বুঝে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া যে কত বড় নেয়ামত ছিল। হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, যখন কাফেরদের সাথে মুসলমানরাও জাহান্নামে যাবে, তখন কাফেররা মুসলমানদেরকে টিটকারি করবে, মশকরা করবে আর বলবে, এই কালিমা পড়ে তোমাদের কি লাভ হলো, তা কালিমা পড়ে তোমাদের কি উপকার হলো? আমরা কালিমা পড়ি নাই, মুসলমান হয় নাই, যার কারণে আমরা জাহান্নামে এসেছি। তোমরা তো কালিমা পড়েছ, আল্লাহকে মেনেছ, তোমরাও তো কালিমা পড়ে আমাদের সাথে জাহান্নামে আসলা, তাহলে তোমাদের কালিমা পড়ে তোমাদের কি লাভ হলো? মুসলমানদের সাথে কাফেররা টিটকারি করবে, আমার আল্লাহ কিন্তু তাদের কথাটা শুনে ফেলবে। আমার আল্লাহ তাআলা শুনে জিবরাইল আলাইহিস সালামকে বলবো, জিবরাইল যাও, দুনিয়ার জমিনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি দিয়েছে, দুনিয়ার জমিনে যারা কালিমা পড়েছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাও। এই অবস্থায় যখন কালিমা পড়া মুসলমানকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, তখন ওই কাফেররা বলবে, কি বলবে এটাও আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। রুবামা কখনো কখনো, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, কখনো কখনো কাফেররা চাইবে, হাই লাউ কানু মুসলিমিন, যদি মুসলমান হয়ে যেতাম, যদি কালিমা পড়া মুসলমান হয়ে যেতাম, তাহলে আমাদের সাথে যে সমস্ত মুসলমান গুনার কারণে জাহান্নামে এসেছিল, কালিমার কারণে ওই সমস্ত মুসলমানদেরকে তো আমাদের সামনে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমিও যদি কালিমা পড়ে মুসলমান হতাম তাহলে আমাকেও তো জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দেওয়া হতো। ওই দিন আফসোস করবে, আর ওই দিন মানুষগুলা বুঝবে মুসলমান হওয়াটা যে কত বড় নেয়ামত ছিল, কালিমা পড়াটা যে কত বড় নেয়ামত ছিল। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেককে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তোমাদেরকে বিনিময় দেওয়া হবে। বিনিময় দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন ফামান যুহজিহা আনিন নার ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ তাআলা বলতেছেন ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তিটা সফল হয়ে যাবে। আমরা মনে করি যে দুনিয়াতে অনেক টাকা পয়সার মালিক হলে সফল, অনেক বিল্ডিং বালাখানার মালিক হইলে সফল, অনেক এমপি হতে পারলে সফল হয়ে গেলাম, মন্ত্রী হতে পারলে সফল হয়ে গেলাম। আমার আল্লাহ তাআলা বলেন, না না বান্দা, তুমি যদি দুনিয়ার জমিনে জান্নাতি কাজ করে জাহান্নামের কাজগুলা থেকে বেঁচে থেকে জান্নাত অর্জন করতে পারো, তাহলে তুমি সফল হয়ে যাবা। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে সকলকে একদিন বিদায় নিয়ে আখেরাতের আখেরাতে রওনা দিতে হবে। এজন্য সফলতা যদি অর্জন করতে চাও বান্দা, তাহলে তোমাকে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালিয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের দিকে অগ্রসর হতে হবে, তাহলেই তুমি সফল হয়ে যাবা। আমার আল্লাহ তাআলা বলতেছেন তুমি তো ওই ব্যক্তি সফল যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া হবে। জান্নাতটা এমন এক শান্তির জায়গা, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, জান্নাতটা কেমন শান্তির জায়গা, যে জান্নাতের সুখের কথা কোনো মানুষের বর্ণনা করা সম্ভব নয়। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে আমার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন। আমার আল্লাহ বলতেছেন আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন, আমি নেককার বান্দার জন্য আদাত্তু প্রস্তুত করে রেখেছি, লিইবাদিয়াস সালিহিন, নেককার বান্দার জন্য এমন শান্তির জায়গা, এমন শান্তির জান্নাতটা আমি আমার নেককার বান্দার জন্য প্রস্তুত রেখেছি। মা লা আইনুন রাআত, দুনিয়ার কোনো চক্ষু ওই জান্নাত দেখার সুযোগ নাই, দুনিয়ার কোনো চক্ষু ওই জান্নাতকে কল্পনা করার সুযোগ নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, কোনো কর্ণ এই জান্নাতের বর্ণনা, এত সুন্দর বর্ণনা শোনার কোনো সুযোগ নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর দিয়ে জান্নাতের কল্পনা সে আনতে পারবে না। এত সুন্দর জান্নাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছি, কোনো মানুষের চোখের পক্ষে সম্ভব নয়, কানের পক্ষে সম্ভব নয়, অন্তর দিয়ে অনুধাবন করা সম্ভব নয়। এত অবাক, এত শান্তির জান্নাত আমি আল্লাহ বান্দার নেককার বান্দার জন্য সৃষ্টি করে রেখেছি। জান্নাতটা কত সুন্দর হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই আয়াতের ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতীরা যখন জান্নাতের গেটের সামনে আসবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা গাছ থাকবে, যেই গাছের যেই গাছের মধ্যে দিয়ে দুইটা ঝর্ণা প্রবাহিত হবে। জান্নাতি মানুষগুলা প্রথম ঝর্ণার মাঝে যাবে। যা জান্নাতি মানুষগুলা প্রথম ঝর্ণায় যাওয়ার পরে ওই ঝর্ণার মাঝে গোসল করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোসল করার সাথে সাথে সমস্ত চেহারা এবং শরীর সুন্দর হয়ে যাবে, উজ্জ্বল হয়ে যাবে, চুলগুলা চিরুনিকিত হয়ে যাবে, চুলের মধ্যে তেল লাগানো হবে, এই চিরুনির বাস আর নষ্ট হবে না। তাফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট ষাট হাত লম্বা করে বানিয়ে বানাবেন। ষাট হাত লম্বা হবে একজন জান্নাতি মানুষ। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এমত অবস্থায় ষাট হাত লম্বা হয়ে যাবে আদম আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। সাত হাত প্রশস্ত হয়ে যাবে। কেন আল্লাহ তাআলা এত লম্বা কেন করতেছেন?
যে আমরা যে দুনিয়াতে দেখি একটা জীর্ণশীর্ণ মানুষ, রোগা মানুষ, ভালো খাইতে পারে না, ভালো এনজয় করতে পারে না, যে মানুষটা সুটাম দেহের অধিকারী, যার দেহ ভালো, স্বাস্থ্য ভালো, সে মানুষটা ভালো খাইতে পারে, ভালো এনজয় করতে পারে। এজন্য আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা করে, সাত হাত প্রশস্ত করে জান্নাতি মানুষগুলাকে জান্নাতে প্রবেশ করাবেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে রয়েছে একজন জান্নাতীকে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দান করা হবে। কেমন ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন! ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, উনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন রাস্তার দুই দিক আলোকিত হয়ে যেত। উনি প্রধানমন্ত্রী ছিলেন, ওনার কাছে দুই ব্যক্তি বিচার নিয়ে আসছে, ঝগড়া করছে পরস্পর পরস্পর। ঝগড়ার বিচার নিয়ে ওনার সামনে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে ওনার চেহারার দিকে তাকাইয়া দুই ব্যক্তি তাদের ঝগড়া বলে গিয়েছে। এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন। যখন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে সম্ভ্রান্ত মহিলাদের সামনে ছেড়ে দিলেন, ওই মহিলারা চাকু দিয়ে আপেল কাটতেছে। যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন, আপেল কাটতে কাটতে হাত কেটে ফেললো আর বলতেছে উনি মানুষ না ফেরেশতা। এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, এমন সুন্দর ছিলেন। আরেকটি কথা না বললেই নয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক অত্যাধিক সুন্দরের অধিকারী ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মানুষের দুনিয়ার মানুষের একটা সূর্য আছে আর আমার একটা সূর্য আছে। দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় ফজরের পরে আর আমার সূর্য উদিত হয় এশার পরে। রাসূল যখন এশা এশার নামাজ পড়ে ঘরে ঢুকতেন, পুরা ঘর আলোকিত হয়ে যেত। এক সাহাবী বলতেছেন, আমি একবার রাসূলের দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আবার রাসূলের দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আমার কাছে আমার রাসূলকে সবচেয়ে সুন্দর লাগতেছে। আমার রাসূল এত সুন্দর ছিলেন। আমি এই বর্ণ এই কথার এজন্য বলছি, সমস্ত নবীদের সর্দার হলেন আমাদের নবী, আর সমস্ত গুণের শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে আমার নবীকে। আমার নবীও অনেক সুন্দর ছিল। তো তাফসির ইবনে কাসিরের মধ্যে যে রয়েছে, যে কথাটি বলতেছিলাম, জান্নাতি মানুষগুলা জান্নাতে প্রবেশ করবে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য নিয়ে। কারণ ইউসুফ আলাইহিস সালাম কিতাবের মধ্যে রয়েছে, আল্লাহ পুরা সৌন্দর্যকে আল্লাহ এক করলেন, এক করে অর্ধেকটা সৌন্দর্য পুরা মাখলুককে দিলেন, আর বাকি অর্ধেক সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিলেন।